কোথায় ছিল নৌকাটা? ওখানে। হঠাৎ পাড়ার লোকেরা কিন্তু এই পথ দিয়ে যাতায়াত করেন। এতটা পথ আমাদেরকে এখন এই জলের মধ্যে দিয়েই যেতে হবে।
কিছু চাইছিও না, কিছু নিবও না, তোমরা এমনি বসে থাকো।
হসপিটাল আছে তোদের এখানে? হসপিটাল নাই? স্কুল? মালদা জেলার মোথাবাড়ি থানার অন্তর্গত এই যে হঠাৎ পাড়া দ্বীপ এসেছি বন্ধুরা, হঠাৎ পাড়া দ্বীপের মানুষের জীবনযাত্রা তুলে ধরতে। এই যে সামনে ফেরিঘাট দেখছেন, এই ফেরিঘাটে চেপে আমরা যাব হঠাৎ পাড়া দ্বীপ। নদীটা এই যে দেখছেন, এটা একটা গঙ্গা নদীর শাখা। আমরা এই নদীতে নৌকোয় চেপে যাব হঠাৎ পাড়া দ্বীপে। এই দূরে রয়েছে, এখান থেকে প্রায় এক কিলোমিটার দূরে রয়েছে হঠাৎ পাড়া দ্বীপ। ওই দ্বীপের মানুষের জীবনযাত্রা আপনাদের সামনে তুলে ধরব।
হঠাৎ পাড়া চর, এখানে পৌঁছানোর কোনো পাকা রাস্তা নেই। যোগাযোগের একমাত্র মাধ্যম নৌকা। এই চর যেন এক অন্য জগৎ। চারপাশে কেবল জল আর জল। এর মাঝে রয়েছে কিছু ছোট ছোট বাড়ি, কিছু মানুষের স্বপ্ন। এখানকার জীবনযাত্রায় আধুনিকতার ছোঁয়া প্রায় নেই বললেই চলে। প্রকৃতির সঙ্গে লড়াই করে টিকে থাকাটাই এই হঠাৎপাড়া গ্রামের মানুষদের জীবনের লক্ষ্য। হঠাৎপাড়া গ্রামের মানুষের কাছে পৌঁছাতে গেলে এক কঠিন পথের পাড়ি দিতে হয়। কাদামাখা পিচ্ছিল পথ, কোথাও হাঁটু পর্যন্ত জল, কোথাও বা কোমর সমান জল। প্রতিটি পদক্ষেপ যেন এক একটি নতুন চ্যালেঞ্জ।
হঠাৎ পাড়া যাবার রাস্তা যতটা কাঁচা ভেবেছিলাম বন্ধুরা, আমার ভাবনার থেকেও বেশি কিন্তু কাঁচা। বন্ধুরা, যাবার পথে পেয়েছি একটি কুলের গাছ এবং গাছে দেখছেন কত সুখে শান্তিতে বাস করছে বাবুই পাখি। বেশ কয়েকটা বাবুই পাখির বাসা আমরা এই কুল গাছের ওখানে দেখতে পাচ্ছি। কি সুন্দর একটা দৃশ্য। পাশেই রয়েছে এই গঙ্গা নদীর শাখা। দুটো ছোট বাচ্চাদের পেয়েছি আমরা, জিজ্ঞেস করব তাকে, তাদের তারা। ওই তোদের বাড়ি হঠাৎ পাড়া? কোথায় বাড়ি? হঠাৎ পাড়ার আর একটা নাম আছে না? কি নাম? কি নাম? হঠাৎ পাড়ার আর একটা নাম আছে যে, বল কি নাম?
হামিদপুর চর।
কি?
হামিদপুর চর।
হনতপুর?
হামিদপুর চর।
আনন্দপুর চর। আচ্ছা বন্ধুরা, এর আগেও আমি এসেছি হঠাৎ পাড়ায়। সেখানে গিয়ে লোকেদের সঙ্গে কথা বলে জানতে পেরেছিলাম যে হঠাৎ পাড়ার আর একটা নাম রয়েছে। বন্ধুরা দেখছেন রাস্তার কি অবস্থা। এখন এই রাস্তার হয়েই আমাদেরকে যেতে হবে। তবে আমরা প্রায় এসেই পৌঁছেছি হঠাৎ পাড়া। ওই দূরে দেখছেন একটা বাড়ি দেখতে পাওয়া যাচ্ছে, বাড়ির টিন চাল দেখতে পাওয়া যাচ্ছে। দেখছেন বন্ধুরা, হাঁটু পর্যন্ত জল। এই জলের মধ্যে দিয়ে এগিয়ে যেতে হচ্ছে। জানি না গ্রামবাসী যিনারা রয়েছেন তেনারা কিভাবে এই পথে যাতায়াত করছেন।
বন্ধুরা দেখছেন এই যে দুজন দাদা, যেনারা যেনাদের বাড়ি আসলে ওই যেদিক দিয়ে সাইডটা দিয়ে আমরা আসলাম ওই সাইডটাই, তফির সাইডটাই। তিনারা এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত নিজেদের ব্যবসা করেন, কলার ব্যবসা করেন। তিনাদের সঙ্গে কথা হলো, দেখছেন কলা বোঝাই করে নিয়ে যাচ্ছেন। তিনারা এই রাস্তায় এই ডেলি যাতায়াত করেন। তিনারা বললেন তিনারা বললেন যে গ্রামের লোকেরাও কিন্তু এই রাস্তা দিয়ে যাতায়াত করেন। জানি না কীভাবে তিনারা জীবনযাপন করছেন এতটা কষ্টের মধ্যে দিয়ে। সত্যি দ্বীপে বাস করা মানুষদের জীবন সত্যি খুব কষ্টের। বন্ধুরা দেখতে পাচ্ছেন কাছে এসেছি হঠাৎ পাড়ার প্রথম যে বাড়িটি, সেটা দেখতে পাচ্ছি আমরা। বন্ধুরা এতটা পথ অতিক্রম করে আসার পর আমি এখন খুব আশ্চর্য বোধ করছি, কেননা যে কঠিন পথটা আমরা পাড়ি দিয়ে আসলাম সেই কঠিন পথে একটা ডিঙি নৌকা চলছে। কারণ আমরা আসলাম পায়ে হেঁটে যে পথে, সেই পথটাতে আসলে গ্রামের লোকেরা ডিঙি নৌকা ব্যবহার করছে। দেখছেন দুটো ছেলে ডিঙি নৌকায় ঘাস বোঝাই করে আসছে হঠাৎ পাড়া দিকে, এবং আমি এখন রয়েছি হঠাৎ পাড়ার একেবারে দ্বার প্রান্তে। এই ছোটো ছেলেদের কাছে জিজ্ঞেস করব যে এভাবে এই যে রাস্তা, এই রাস্তার মধ্যে দিয়ে কীভাবে তারা যাতায়াত করে। রে বাবু, তোরাই তো ছিলিস ওখানে না? হ্যাঁ, এটা কোথায় ছিল নৌকাটা? ওখানে। আর গ্রামের মানুষরা কিভাবে যাওয়া আসা করছে এটা দিয়ে? হেঁটে হেঁটে যাওয়া আসা করছে না? তো এ আছে এখানে হসপিটাল আছে তোদের এখানে? হসপিটাল নাই? স্কুল? স্কুল আছে? প্রাইমারি স্কুল না? হাই স্কুল নাই? আচ্ছা, এই বাচ্চাদের সঙ্গে কথা বলে জানতে পারলাম যে এখানে একটা প্রাইমারি স্কুল রয়েছে এবং একটা হাই স্কুলও রয়েছে। তবে আপনাদের দেখা এই হচ্ছে হঠাৎ পাড়ার প্রবেশ পথ। এখনই হঠাৎ পাড়ায় প্রবেশ করছি বন্ধুরা। এই যে কাদা মাখা পথ দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই পথে এই রাস্তা দিয়ে আমি এর আগে এসেছি এখানে বাইক নিয়ে। এখন রাস্তার বর্তমান অবস্থা দেখছেন কি অবস্থা, এবং বাড়িগুলো দেখছেন ছোট ছোট টিনের তৈরি বাড়ি। সামনে একটা দোকান রয়েছে দেখছেন বন্ধুরা। দেখি দোকানে কি কি পাওয়া যায়।
হ্যালো।
বন্ধুরা এই যে মশারি টাঙানো ছোট ছোট জায়গাগুলো দেখছেন, এখানে তেনারা গরুর জন্য এটা গরুর খামার করে রেখেছেন, গরুর গোয়াল, এবং মশামাছির হাত থেকে বাঁচানোর জন্য সম্ভবত রেখেছেন। হ্যাঁ, এই যে এখানে একজন দাদা রয়েছেন যিনি আমাদেরকে বলছেন যে সামনে হাঁটু পর্যন্ত জল রয়েছে, যাওয়া যাবে না। তিনি এখানে কি যেন একটা কাজ করছেন। তিনি বোবা রয়েছেন, তিনি কথা বলতে জানেন না, তবু ইশারায় বুঝিয়ে দিচ্ছেন আমাদেরকে। তিনি বলছেন যে সোজাসুজি যদি আমরা সামনের দিকে এগিয়ে যাই তাহলে সেখানে জল নেই। এই যে রাস্তা দেখছেন, এই রাস্তা ধরে যদি আমরা গ্রামের রাস্তা ধরে এগিয়ে যাই তাহলে তিনারা বুঝিয়ে দিলেন যে এখানে জল নেই। কিন্তু যদি আমরা ওই বাঁদিকে বাঁদিকের যে রাস্তাটা আর একটা নদী রয়েছে সামনে, ওই দিকটায় যদি যাই তাহলে ওখানে কোমর অবধি জল রয়েছে। যদিও তিনি কথা বলতে জানেন না, তবুও ইশারায় তিনি কথা বলে বুঝিয়ে দিলেন। খুব সুন্দর লাগলো। গ্রামের লোকেরা সত্যি খুব মানবিক, আন্তরিক হয়ে থাকেন। দেখছেন এখানে একটা ছোট্ট ট্রান্সফরমার রয়েছে, মানে বিদ্যুতের ব্যবস্থা এখানে রয়েছে। এখন মোটামুটি আমরা প্রায় এক ঘন্টা ধরে হাঁটছি এই হঠাৎ পাড়া গ্রামের মধ্যে দিয়ে। যেমনটা দেখলেন আপনাদের সামনে তুলে ধরলাম এখানকার লোকেদের পরিস্থিতি। সামনে আরও আমরা দেখব, দেখছি, এবং এখানকার রাস্তাঘাটগুলো দেখে সত্যিই আমি আশ্চর্য হচ্ছি। দেখছেন বন্ধুরা রাস্তার অবস্থা। হ্যাঁ, এখন আমরা যে হঠাৎ পাড়ার যে ঘন গ্রাম, যে বস্তি, তার সেখানে আমরা প্রবেশ করতে চলেছি এবং সেখানকার কি অবস্থা সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। দেখছেন বাড়িগুলো কতটা দুর্বল এবং টিনের তৈরি। দেখছেন কিভাবে একটা খড়ের দেওয়াল তৈরি করা হয়েছে, সব ঘাস পাতা, ঘাস দিয়ে ঘাসের তৈরি একটা দেওয়াল, এবং চালিটাও কিন্তু ঘাসের তৈরি।
জমিওয়ালাকে বলছি যে জায়গাগুলো বিক্রি করে দে, তো জমিওয়ালা বলছে আমি তো তোদের কাছে কিছু চাইছিও না, কিছু নিবও না, তোমরা এমনি বসে থাকো। এমনিতে আমাদেরকে এসে উঠাতে পারবে না, মানে তখন আমরা গোটা পুরো গ্রাম মিলিয়ে বলতে পারবো ওদেরকে যে আমরা উঠে যাব কোথায় এখান থেকে, আমাদের তো কোনো উপায় হচ্ছে না, আমরা এখান থেকে কোনো কোথাও যেতে পারবো না, মানে যা নিবে ওরা দিতে হবে, আর কি, দিতে হবে। যত টাকা বিঘা নেয় বা কাঠা নেয় আমরা কিনে নিয়ে ফের আবার বসতে হবে।
কি ওগুলো রে, মাছ কি রে? ঠিকই তো রে, ছোটো ছোটো মাছ, অনেক মাছ আছে না? তোরা কোথায় যাবি ডাব্বা নিয়ে জল নিতে? বন্ধুরা, এই হচ্ছে এখানকার প্রাইমারি বিদ্যালয়। দেখছেন কি অবস্থায় পড়ে রয়েছে, পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে বন্ধুরা। বন্ধুরা, এখন দাঁড়িয়েছি একটা মুদিখানা দোকানে। দেখছেন বিভিন্ন যে মুদিখানা দোকানে দ্রব্য সামগ্রী থাকে সবই আছে এখানে। এই বাচ্চা কি নিবি রে?
দোনাই তো।
কি একটা পরিত্যক্ত বাড়ি আপনাদের দেখাই। এই যে হঠাৎ পাড়ায় দেখছেন একটা টিনের ছাউনি দেওয়া, টিনের দেওয়াল দেওয়া একটা বাড়ি, এবং এই বাড়িটা পরিত্যক্ত হয়ে রয়েছে। এখানে আর কেউ বসবাস করছেন না। আপনাদের এই বাড়িটা একটু ঘুরে দেখাবো বন্ধুরা। এখানে এখন বর্তমানে গরু গরু রাখা হচ্ছে। এই যে দেখছেন এই বাড়িটা, এই বাড়িটার এখানে আগে এই এই যে দেখছেন, এটা আগে রান্নাঘর ছিল, এখন বর্তমানে গরু পালন করা হচ্ছে, গরু রাখা হচ্ছে। এটা ছিল রান্নাঘর, এখনও একটা গরু রয়েছে এইখানে। এবং এই যে বাড়িটা দেখছেন, এই বাড়িটাতে এখন লোক থাকছে না। বন্ধুরা, এই যে বাড়িটি দেখছেন, এই বাড়িটির মালিক একজন অনেক দূর থেকে এসেছিলেন, তিনি ষোলো মাইল থেকে এসে এই বাড়িটি কিনে নিয়েছিলেন, কিন্তু তিনি এখন আর এই বাড়িতে থাকছেন না। তিনি যাতায়াত করছেন নিজস্ব বাড়ি থেকে, ষোলো মাইল থেকে। দেখছেন কত সুন্দর ইট দিয়ে বাঁধানো রয়েছে এই জায়গাটা। তিনি নিজস্ব তিনার জায়গা এবং তিনি কিনে নিয়েছিলেন। দেখছেন বাড়িটি সম্পূর্ণ আপনার টিনের তৈরি বাড়ি। তো তিনি নিজের কাজের সুবিধার্থে এই বাড়িটি কিনেছিলেন, তবে বর্তমানে তিনি থাকছেন না। একটু আমরা এই বাড়িটার ভিতরে এই যে দেখছেন বিড়ির পাত পড়ে রয়েছে এখানে, এখানে তিনি বিড়ি বাঁধাইয়ের কাজ করিয়ে থাকেন। এই যে বিভিন্ন শস্য মজুদ রাখার জন্য যে কোঠি তৈরি করা হয়, এই সেই কোঠি দেখছেন। এই জিনিসগুলো কিন্তু এখন আর সচরাচর চোখে পড়ে না আমাদের। কি সুন্দর বাঁশের তৈরি এই বাড়িটি তৈরি করেছিলেন তিনি। যে আর একটা ঘর রয়েছে এখানে, এই ঘরটায় তালা দেওয়া রয়েছে। সম্ভবত তিনি তিনার যে বীর মশলাপাতি রয়েছে সেগুলো তিনি এখানে মজুদ রাখেন। এই হচ্ছে এই বাড়িটির চারপাশের পরিবেশ। বন্ধুরা, যে পথে আমরা এত কষ্ট করে এই হঠাৎ পাড়ায় এসেছিলাম, সেই পথে আবার আমরা ফিরে যাচ্ছি। দেখছেন সেই পথটা, এবং এইবারে কিন্তু আমরা আর হেঁটে যাচ্ছি না, কারণ দেখেছিলাম আমরা যে এই পথে ডিঙি চলে। আমরা ছোট্ট একটা ভাইকে পেয়েছি। আমাদের ভাই, কি নাম তোমার? কি নাম? জামিরুল। বাহ, এই যে জামিরুল ভাইকে পেয়েছি, ছোট্ট একটা ছেলে। এই ছোট্ট ডিঙিতে চেপে আমরা এখন এই পথটা পাড়ি দিব, কারণ কেননা আমরা আসার সময় যা কষ্ট করে এসেছি সেটা আপনারা তো দেখেছেনই। তাই এবার আমরা ভাবলাম যে এবার একটা ডিঙি নিয়ে নেওয়া যাক এবং ডিঙিতে যাওয়া যাক। ছোট্ট ভাইকে আমি thank you জানাবো। বন্ধুরা, ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়েছে। এই ছোট্ট ডিঙিতে করে আমরা অবশেষে আমাদের যে খুদে ছোট্ট জামিরুল আমাদেরকে পৌঁছে দিল। জামিরুল, স্কুলে পড়িস? হ্যাঁ, স্কুলে পড়িস না কেন রে? স্কুল যাবি তো? এই জামিরুল আমাদেরকে এই হঠাৎ পাড়ার ধার থেকে একেবারে যে সামনে আমাদের যে ফেরিঘাট ছিল ওই রাস্তায় আমাদের পৌঁছে দিল। এই যে আমাদের সেই রাস্তা, আমরা ইতিমধ্যে পৌঁছে গেছি।
নদী যেমন এদের চাষের জমিকে উর্বর করেছে, তেমনই বন্যার সময় কেড়ে নিয়েছে এদের বসত ভিটা, কেড়ে নিচ্ছে স্বপ্ন আর ফসলের ক্ষেত। প্রতি বছর নদী ভাঙনে ভিটেমাটি হারানোর ভয় নিয়ে এরা বসবাস করে। তবুও নতুন করে বাঁচার তাগিদে এরা আবার সব গড়ে তোলে। এখানে না আছে পাকা রাস্তা, না আছে হাসপাতাল, না আছে ভালো স্কুল। শিক্ষার আলো পৌঁছালেও তা যেন এখানে মিটমিট করছে। শিশুরা পড়া ছেড়ে বাবা মায়ের সাথে কাজে হাত লাগায়। মানুষগুলো প্রকৃতির সঙ্গে লড়াই করে বাঁচে, কিন্তু হার মানে না একটা ভালো ভবিষ্যতের আশায়। হঠাৎ পাড়া চরের এই মানুষগুলো যেন একদল যোদ্ধা।